আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আহমেদ শাফি, আজ আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা ইতিমধ্যেই হয়তো জেনেছেন যে এনা ট্রান্সপোর্টের Dhaka Mymensingh রুট টোটালি বন্ধ হয়ে গিয়েছে। আচ্ছা, তাহলে কি সত্যি সত্যি সারা দেশে বন্ধ হতে চলেছে এনা ট্রান্সপোর্ট? এনা ট্রান্সপোর্ট কি আর চলবে না? এনা ট্রান্সপোর্টকে কি আর রাস্তায় দেখা যাবে না? এনা ট্রান্সপোর্ট কি সত্যি সত্যি বন্ধ হয়ে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর জানতেই আজকের আমার এই ভিডিওটি। তো চলুন বিস্তারিত ভিডিও থেকে জেনে নেওয়া যাক। আওয়ামী লীগ ক্ষমতা আসার পর দুই হাজার নয় সালে খন্দকার এনায়েতুল্লাহ সাহেবের হাত ধরে Dhaka Mymensingh রুটে এনা ট্রান্সপোর্টের পথ চলা শুরু হয়। অতঃপর ধীরে ধীরে Dhaka to Sylhet, Dhaka to Chattogram, Dhaka to Feni, Dhaka to Rangpur, Dhaka to Kurigram সহ সারা দেশে বিভিন্ন রুট চালু করতে থাকে। তো শুরুর দিকে এনা ট্রান্সপোর্ট অনেক বেশি গতিসম্পন্ন ড্রাইভিং করত, যার ফলে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্টের রাজার খেতাবও পেয়েছিল এক সময় তারা। কিন্তু পরবর্তীতে তারা জিপিএস ট্রেকিংয়ের মাধ্যমে স্পিড নিয়ন্ত্রণ করে ফেলে। তো কিছুদিন আগে পদ্মা সেতু চালু হয়েছে, অতঃপর খুলনা রোড এবং বরিশাল রোডও চালু করছে। তো এভাবেই আর কি এনা ট্রান্সপোর্টের বিস্তৃতি হইতেছিল। এই পনেরো বছর যাবৎ এনা ট্রান্সপোর্ট বেশ ভালো সুনাম অর্জন করছে যাত্রীদের কাছে। বিশেষ করে ময়মনসিংহ রোডের সঠিক টাইম মেনটেন করে গাড়ি ছাড়া, তারপর সব রুটেই ঈদ সিজনে বাড়তি ভাড়া না নেওয়া, যাত্রীদের যে কোনো অভিযোগ আমলে নিয়ে তৎক্ষণাৎ সুন্দর সমাধান দেওয়া, এ সব কিছু মিলিয়েই আসলে বেশ সুনাম অর্জন করেছিল এনা ট্রান্সপোর্ট। তো ওইভাবেই চলতেছিল। বহরে নিত্য নতুন গাড়ি আসতেছিল, প্যাকেট গাড়ির সমারোহ ছিল এনা ট্রান্সপোর্টের বহরে। কিছুদিন পরপরই প্যাকেট ওয়ান জি, প্যাকেট ফুসো কিছুদিন পরপরই ঢুকতেছিল, রুটও বাড়তেছিল, সার্ভিসও ভালো ছিল, সব কিছুই ঠিকঠাক ছিল। কিন্তু এত সব সুনামের আড়ালে রয়ে গিয়েছিল এক রাজনৈতিক ইতিহাস। আর এরই পরিপ্রেক্ষিতে কিছুদিন আগে সরকার পরিবর্তন হওয়া মাত্রই এনা ট্রান্সপোর্টের উপর নানান ধরনের ঝড়ঝাপটা আসতে থাকে। সরকার বদল হওয়ার পর এনা ট্রান্সপোর্ট প্রথমে কিছুদিন বন্ধ ছিল।
কয়েকদিন বন্ধ থাকার পর পুনরায় চালু হয়েছে, কিন্তু আগের মতো ওইভাবে জৌলুস নিয়ে আর চলতে পারেনি।
ওই পাশেও এনা।
কিছুদিন চলছে মোটামুটি ভালোই, চলার পর কয়দিন আগে হুট করেই এনা ট্রান্সপোর্টের Dhaka Mymensingh রুট বন্ধ হয়ে গেল। এখন প্রশ্ন হলো যে ময়মনসিংহ রুট যেহেতু বন্ধ হয়ে গেছে, ওটা তো এনা ট্রান্সপোর্টের মাদার রুট ছিল। মাদার রুট যেহেতু বন্ধ হয়ে গেছে, তাহলে কি অন্য সব রুটও বন্ধ হয়ে যাবে? অনেকেই ভাবতেছেন যে ময়মনসিংহ রুট যেহেতু বন্ধ হয়ে গেছে, তাহলে হয়তো আর এনা ট্রান্সপোর্ট টিকতে পারবে না, হয়তো পরিবহন জগৎ থেকে বিদায় নিয়ে নেবে এনা ট্রান্সপোর্ট। তো আবার অনেকে ভাবতেছেন যে না, ময়মনসিংহ রোড অফ হয়েছে ঠিক আছে, অন্যান্য রুট ঠিকই চালু থাকবে। তো এটা আসলে এক একজন এক এক রকম ভাবতে পারেন, বাট আমি মনে করি যে এটার উত্তর সময় দিয়ে দিবে, সঠিক উত্তরটা সময়ই সকলকে দিয়ে দিবে। যেহেতু রাজনৈতিক ব্যানার, সেহেতু বন্ধ হয়ে যাওয়ারও যথেষ্ট সম্ভাবনা থাকে। আবার যদি এনা ট্রান্সপোর্ট সব কিছু সামলায় নিতে পারে, তাহলে কিন্তু ঠিক টিকে যাওয়ারও সম্ভাবনা থাকে। হানিফ এন্টারপ্রাইজের মালিক কিন্তু বিএনপির লোক ছিলেন, জয়নাল সাহেব। তো দুই হাজার আট নয়ের দিকে যখন সরকার পরিবর্তন হইল, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো, তখন কিন্তু হানিফ এন্টারপ্রাইজের উপর দু একটা ধকল গিয়েছিল, বাট হানিফ কিন্তু বন্ধ হয় নাই, হানিফ কিন্তু চালু ছিল, এখনও চালু আছে। তো এই জন্যই আর কি বলা যায় যে এনা ট্রান্সপোর্ট আসলে ভাগ্যে কী আছে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো আমি বলতে পারি যে আমার জায়গা থেকে এটা আসলে সময়ই বলে দিবে সবাইকে। জাস্ট কয়েকটা দিন ধৈর্য ধরুন, দেখুন কি হতে থাকে। কিছুদিনের মধ্যেই কিছু একটা হয়ে যাবে। যদি বন্ধ হয় তাহলে কিছুদিনের মধ্যেই হয়ে যাবে, আর না হলে থাকবে। তো জাস্ট কয়েকটা দিন দেখুন, আশা করছি ভালো কিছুই হবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।